আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের পুনর্স্বাধীনতার পর এই প্রথম ক্যামেরায় আসা। প্রথমেই সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত শুকরিয়া আদায় করতে চাচ্ছি, উনি আমাদেরকে এত সুন্দর একটা বিজয় উপহার দিয়েছেন এর জন্য। তার পরপরই আমি ওই সকল ব্যক্তিদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি যারা এই সংগ্রামের পিছনে বা স্বাধীনতার নেপথ্যের পিছনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং সর্বস্তরের যে সকল ব্যক্তিরা যোগদান করেছেন, বিশেষ করে যাদের আত্মত্যাগের বিনিময়ে বা যাদের যে সকল ব্যক্তিদের প্রাণ ঝরে গেল, যে সকল শহীদই আমার কলিজার ভাই বোনরা, তাদের সকলের আত্মত্যাগের বিনিময়ে এই দেশটা স্বাধীন হয়েছে। এর জন্য যে সকল আমার শহীদ ভাইরা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যে সকল ভাইরা সংগ্রামী করে টিকে আছেন ওই সকল ভাইদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি এবং তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আর তারপর পরই আমি যেটা সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করব সেটা হচ্ছে ফেসবুক কর্তৃপক্ষকে। কেননা আমার এই 2 সপ্তাহ একেবারেই নাওয়া খাওয়া ঘুম কিছুই হচ্ছিল না। আমি একটা পর্যায়ে প্রায় সিদ্ধান্ত নিয়েছিলাম, আপনারা আমার একটা 4 দিন আগে একটা ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমি বাংলাদেশে চলে যাব, আমি আন্দোলনে অংশগ্রহণ করব, প্রয়োজনে আমি গ্রেপ্তার হব, রাষ্ট্রদ্রোহী হিসাবে আমি স্বীকৃতি হব, I have no problem. আমার পিছুটান বলতে একটাই ছিল, আমার স্ত্রী সন্তান, আমার মা। আলহামদুলিল্লাহ তাদের ভরণ পোষণের জন্য যতটুকু দরকার ততটুকু মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভিক্ষাস্বরূপ দান করেছেন, অতটুকু আমি তাদের জন্য ব্যবস্থা করেছি। সুতরাং আমার আর তেমন কোনো পিছুটান নেই। আমি আমার সহধর্মিণীকে এও বলেছি, যদি আমাকে গ্রেপ্তারও করে দেশে আসার পরে তোমরা আমাকে তাদের কাছে অনুরোধ করে আমাকে ছাড়িয়ে আনার দরকার নেই, যেহেতু আমি আল্লাহ রাস্তায় আছি, ওইখানে আমি বাকিটা জীবন পার করে দিতে পারবো, যেহেতু আমি অন্যায়ের বিরুদ্ধে আসছি, অবস্থান গ্রহণ করেছি এবং সেই ক্ষেত্রে তারা গ্রেপ্তার করবে। আমার 4 দিন আগে যদি ভিডিওগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন এরকম আমি বিবৃতি দিয়েছিলাম যে সম্প্রতি দেশে চলে আসবো। তো যাই হোক, ফেসবুক কর্তৃপক্ষের প্রতি আমার আসলে অগণিত শুকরিয়া আদায় করতে হবে, কেননা এই 2 সপ্তাহে আমি যতগুলো সরকার বিরোধী পোস্ট করেছি বা কোটা আন্দোলনকারীদের সপক্ষে যতগুলো পোস্ট করেছি বা দেশের সার্বিক কল্যাণের ক্ষেত্রে যতগুলো পোস্ট করেছি, কোনো পোস্টের ক্ষেত্রে ওনারা বাধাগ্রস্ত করেনি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা পোস্ট তারা আমার মানে প্রচার করেছেন, কোনো ক্ষেত্রে আমার বাধার সম্মুখীন হয়নি। এর জন্য আমি ফেসবুক কর্তৃপক্ষকে আসলেই আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই সহযোগিতার জন্য, কারণ তারাও বুঝতে পেরেছে যে আসলে এটা বাংলাদেশের প্রতি সম্পূর্ণ কি আনজাস্টিস হচ্ছিল, ন্যায়ের পথে তারা ছিলেন। তাই তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সংগ্রামী স্যালুট ও সালাম জানাচ্ছি, সংগ্রামী স্যালুট জানাচ্ছি। তো আমি আসলে মূলত এই যে বাংলাদেশের স্বাধীনতা, পুনর্স্বাধীনতা যেটা আর কি, এটাকে আসলে বিভিন্ন জনে বিভিন্নভাবে দেখে বিষয়টাকে। আমি অবশ্যই এই বিষয়টাকে প্রায় কয়েকটা দিক বিবেচনা করে এটাকে অ্যানালাইজ করে দেখলাম যে আসলে এই স্বাধীনতার পিছনে বা এত ঘটনার কারণ কি।
প্রত্যেকটা বিষয়ই খুব সূক্ষ্মভাবে যারা চিন্তা করবেন তারা বুঝতে পারবেন যে এখানে প্রতিটা বিষয় রিভেঞ্জ হয়েছে, প্রতিটা বিষয় রিভেঞ্জ হয়েছে। অর্থাৎ আপনার কি বলে এটাকে, রিভেঞ্জ শব্দের অর্থ হচ্ছে প্রতিশোধ, ঠিক আছে, প্রতিশোধ নেওয়া। তো প্রত্যেকটা বিষয় রিভেঞ্জ কেন আমি বললাম, যদি একেবারে প্রথমে আমি ধরি তাহলে সেটা হচ্ছে আপনার এই রাজাকার নামক শব্দটা। এই রাজাকার নামক শব্দটা হচ্ছে একটা কোড, যেই কোডের মাধ্যমে তাদের পতন হলো। আপনারা চিন্তা করতে দেখবেন, মানে চিন্তা করলে খুব সূক্ষ্মভাবে চিন্তা করলে বুঝতে পারবেন, যারা এইসব বিষয় নিয়ে খুব অ্যানালাইজ করে বা খুব গভীর চিন্তা করে, যে যদি আপনি 2013 সালের দিকে যান, এই 2013 সালে আমরা জানি শাহবাগ চত্বরের সে ঐতিহাসিক লাঠির মুখরিত স্লোগান ছিল তুই রাজাকার, কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, ঠিক আছে, গতে গোলাম আজম তুই রাজাকার, তুই রাজাকার, এরকম কিছু কথা উক্তি খুব বেশি তখন প্রচার হয়েছিল। এবং সেই রাজাকারের তকমা লাগিয়ে একটা দলকে প্রায় নিঃশেষ করে দিয়েছে। দলের সিনিয়র যারা ছিলেন তাদেরকেও মানে গণহারে ফাঁসি দিয়ে তাদেরকেও শেষ করে দিয়েছে। এবং উক্ত দলটার সাথে আরও যে বৃহত্তর বাংলাদেশের দল ছিল সেই দলটাকে প্রায় নিশ্চিহ্ন করে দিচ্ছিল এই উক্ত রাজাকারের সাবজেক্টটাকে টেনেই আর কি। পরবর্তীতে আপনারা দেখবেন যে কথায় কথায় এই রাজাকার নামক শব্দটা তারা সবচেয়ে বেশি ইউজ করতো এবং এই কোড ইউজ করে করে এক একটা ব্যক্তিকে তারা কি বলবো আমি যে ধ্বংস করে ফেলতো, সেটা দল হোক ব্যক্তি হোক যেই হোক না কেন। অধিকাংশ সব ক্ষেত্রে কি তারা এই রাজাকার নামক শব্দটা ইউজ করতো, মানে অর্থাৎ তারা একমাত্র স্বাধীনতার সপক্ষে ছিল আর বাকি যারা ছিল সবাই ছিল স্বাধীনতার বিপক্ষে, অর্থাৎ রাজাকার। সর্বশেষে দেখতেই পেলেন যে আসলে একেবারে গণহারে সবাইকে রাজাকার বলে স্বীকৃতি দিল। তো সেই রাজাকার নামক তকমাটাই তাদের গলায় ঝুলে পড়লো এবং সেই রাজাকার নামক শব্দটাই তাদের গলা টিপে ধরলো এবং তাদের পরাজয় বরণ করতে বাধ্য করলো সেই রাজাকার। এটা একটা রিভেঞ্জ ছিল 2013 থেকে 2024, প্রায় এক যুগের রিভেঞ্জ এটা। তারপরে আসেন আপনার আরেকটা যে বিষয়, সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ দল, অর্থাৎ শেখ হাসিনা চেয়েছিল যে বাংলাদেশ থেকে বহুদলীয় গণতন্ত্রটাকে একেবারেই উৎখাত করে ফেলবে, একতন্ত্র শাসন করবে, বাকশাল শাসন করবে। তো এই যে তার এই চিন্তাধারাটা, বহুদলীয় গণতন্ত্রটাকে একেবারে ধ্বংস করে দিবে। খুব সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন যে বাংলাদেশের এই যে পুনর্যে স্বাধীনতাটা হলো এবং এই স্বাধীনতার মধ্য দিয়ে বাংলাদেশে প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের কি বলবো সিস্টেম চালু হয়ে গেল। খুব সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন, আজকের এই স্বাধীনতার সাথে ৭১-এর স্বাধীনতার সাথে অনেকটা সিমিলার রয়েছে। তখন সর্বস্তরের লোক সেটা অংশগ্রহণ করেছে, কোনো ব্যক্তি, দল বা গোষ্ঠী সেটাকে মানে অপশক্তিদের বিরুদ্ধে সংগ্রাম যুদ্ধ করে স্বাধীন করেনি 1971 সালে। তখনও কি আপামর জনতা, একেবারে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, মানে যা বলে নাকি শিক্ষক, ছাত্র, সর্বস্তরের লোক ছিল এক কথা। ঠিক এই পরাজয়টা ঠিক তাই হলো, যার জন্য ৭১-এর সাথে এটা একটা সিমিলার রয়েছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি, বহুদলীয় গণতন্ত্র রিভেঞ্জ, এটাকে একেবারে ধ্বংস করতে চেয়েছিল। সেই বহুদলীয় গণতন্ত্রটাই কি পুনঃপ্রতিষ্ঠিত হলো এবং খুব সূক্ষ্মভাবে হলো। এটা হচ্ছে প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের মানে প্রক্রিয়া এখন বর্তমান যেটা চলতেছে।
যেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠা করতে চেয়েছিল, সেই বহুদলীয় গণতন্ত্র। তারপর আরেকটা বিষয় দেখেন, দেশ ত্যাগের ব্যাপারটা। যেই ব্যক্তিটা আপ্রাণ চেষ্টা করেছিল যে খুব নিজে নিজে কখনোই দেশ ত্যাগ করবে না, প্রচণ্ড অহংকারের সাথে কথাটা বলতো, এবং আরেকটা ব্যক্তিকে উদ্দেশ্য করে, অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে আপনার বর্তমান যে চেয়ারপারসন এখনো পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বাঁচিয়ে রেখেছেন, অর্থাৎ বেগম খালেদা জিয়া, ওনাকে চেয়েছিল দেশ ত্যাগ করতে, মানে বাধ্য করতে, অনেক আপ্রাণ চেষ্টা করেছে ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করবে, ঠিক আছে। কিন্তু উনি আলহামদুলিল্লাহ নিজের দেশের মাটি, স্বামীর অস্তিত্ব সব কিছুকে আঁকড়ে ধরে রেখেছেন এবং দেশের মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, তারপর আপনার নিজের স্বামীর অস্তিত্বের স্বার্থে, সব কিছুর স্বার্থে এক কথা। আর যেহেতু তিনি ওনাকে আপোষহীন বলে স্বীকৃতি দেয়, এটা তার একটা মানে সর্বশ্রেষ্ঠ বৈশিষ্ট্য আমি মনে করি ম্যাডাম খালেদা জিয়া। তো ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে, উনি শেষ মুহূর্ত পর্যন্ত দেশে রয়ে গেলেন, আর যিনি চেয়েছিলেন তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হলেন। এটা হচ্ছে দেশ ত্যাগের একটা রিভেঞ্জ। তারপর আরেকটা বিষয় দেখেন খুব সূক্ষ্মভাবে, সেটা হচ্ছে আপনার এই যে বাড়ি থেকে ওনাকে যেভাবে উৎখাত করা হলো, ওনার গণভবনে ঢুকে ওনার জিনিসপত্র তছনছ করে সর্বস্তরের লোক যে যেটা পারছে লুটে পুটে নিয়েছে। যদিও এই দৃশ্যটা দেখে একটা মেয়ে আমি দেখেছি একটা স্ট্যাটাস দিয়েছে যে বাংলাদেশ স্বাধীন হলো ঠিকই, কিন্তু মানুষ সভ্য হলো না, ঠিক আছে, মানে ওই দৃশ্যটাকে কেন্দ্র করে। তো আমরা ওই বোনটাকে উদ্দেশ্য করে বলবো, বোন এই ঘটনাটার পিছনে একটা বিশ্বাস মানে কারণ, অর্থাৎ ওই বোনকে উদ্দেশ্য করে বলছি যে এখানেও আপনি রিভেঞ্জ দেখতে পাবেন। অর্থাৎ ওনাকে চরম অপমান অপদস্থ করে বাড়ি থেকে বের করা হয়েছে, যেমন সর্বস্তরের লোক গণভবনে ঢুকেছে, ওনার মাল সামান সমস্ত কিছু একেবারে ছিন্ন ভিন্ন করে নিয়ে গেছে। আপনি যদি একটু সূক্ষ্মভাবে চিন্তা করেন বা আপনারা সবাই, যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওনার ক্ষেত্রে ঠিক এরকম একটা ঘটনা ঘটেছিল, মানে করেছিল ওনারা, ওনাকে ওনার বাড়ি থেকে উৎখাত করে দিয়েছিল, ওনার জিনিসপত্র ওনার চোখের সামনে নিয়ে গিয়েছিল। উনি প্রচণ্ড অশ্রুসিক্তভাবে মহান রবের কাছে অনেক কান্না করেছিলেন, অশ্রু জড়িয়েছিলেন। সাধারণ সারা বাংলাদেশের মানুষ ওই ঘটনাকে নিন্দা জানিয়েছে এবং প্রচণ্ড কষ্ট পেয়েছে। সবাই হৃদয় রক্তক্ষরণ হয়েছিল ওনার সেই কান্না দেখে। ওনার বাড়ি থেকে ওনাকে উৎখাত করা হলো, ওনার জিনিসপত্র ওনার সামনে সবাই নিয়ে যাচ্ছিল। তো ওনার জিনিসটা আপনি দেখেন যে কীভাবে রিভেঞ্জ হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন কতটা সূক্ষ্মভাবে রিভেঞ্জ করেছেন, বরং আমি মনে করি যে কয়েক গুণ ডাবল দিয়েছেন রিভেঞ্জ। কীভাবে? ম্যাডাম জিয়ার যে জিনিসপত্রগুলো যারা নিয়ে গেছে তারা ছিল তাদেরই কিছু লোক আর কি, তাদের নিজস্ব কিছু লোক বা প্রশাসনের লোক, তারা তার জিনিসপত্রগুলো এখান থেকে সরিয়ে নিয়েছে। আর তার কয়েক গুণ রিভেঞ্জ হয়েছে ওনার ক্ষেত্রে, বা কতটা অপমান অপদস্থ হয়েছে সেটা হচ্ছে একেবারে সর্বস্তরের জনগণ কোনো কল্পনা করেনি, একেবারে নিম্ন স্তরের জনগণ থেকে শুরু করে একেবারে যারা যারা সেখানে ছাত্র ছিল, সাধারণ লোক ছিল, শিক্ষক ছিল, বা যারা যারা ছিল, বা সাধারণ পাবলিক ছিল, সবাই তার জিনিসপত্রগুলো একেবারে ছিন্ন ভিন্ন করে লুটপাট করে নিয়ে গেল।
ঠিক আছে, এই দৃশ্যটা তিনি অবশ্যই এখন দেখতেছেন, যেখানে আছেন উনি সেই রিভেঞ্জের কথা মনে পড়বেন যে একজন ব্যক্তিকে আমি এভাবে কাঁদিয়েছিলাম ওনার বাড়ি থেকে উৎখাত করে দিয়ে, আজকে ওনাকে আমি যেভাবে বের করেছি তার চেয়ে কয়েক গুণ রিভেঞ্জ আমার ক্ষেত্রে হয়েছে, প্রতিশোধ আমার ক্ষেত্রে হয়েছে। কীভাবে হয়েছে? এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটা, উনি তো সর্বোত্তম পরিকল্পনাকারী আসলে, ঠিক আছে, ঠিক ওনাকে তার চেয়ে কয়েক গুণ ওনাকে ব্যাক করেছে, মানে ফিডব্যাক দিয়েছে আল্লাহ, ওনাকে ওইভাবে বের করা হয়েছে। এটা হচ্ছে একটা বিষয়। তারপর আপনি দাম্ভিকতার একটা বিষয়, প্রচণ্ড অহংকার। অর্থাৎ আপনি খুব সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেন, বাংলাদেশের বৃহত্তর কিছু দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জামাতে শিবির, হ্যাঁ জামাত শিবির, হেফাজতে ইসলাম, ঠিক আছে, এই যে বৃহত্তর শক্তিশালী দলগুলো আপ্রাণ চেষ্টা করেছে এই দলটাকে উঠানোর জন্য। আওয়ামী লীগ দলের যেই তারা যে একের পর এক আপনার কী বলবো ভোটারবিহীনভাবে ওনারা নির্বাচিত হচ্ছিল, ঠিক আছে, আপনার মানুষের ভোটাধিকারকে হরণ করছিল, তারপর মানুষের উপর অন্যায় অত্যাচার জুলুম করে যাচ্ছিল, এক কথা মানে স্বৈরাচারের যেই ইয়াগুলো আর কি, কী বলবো, মানুষকে দাসত্বে পরিণত করা বা গোলামিতে পরিণত করা, সেই পর্যায়ে নিয়ে গিয়েছিল। এবং উনি যখন দেখছি যে না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিছুই করতে পারেনি, জামাতে শিবির কিছু করতে, জামাতের দলটা কিছু করতে পারেনি, তো বৃহত্তর একটা শক্তিশালী দল, তারপর হেফাজতে ইসলামের মধ্যে এরকম একটা শক্তিশালী দল, কেউ কিছু করতে পারল না, ওনাকে কেউই ধরাশায়ী করতে পারলো না। তখন কি হলো, ওনার প্রচণ্ড অহংকার দাম্ভিকতা আরও বেশি বেড়ে গেল। আপনারা দেখছেন যে উনি কখনো কারো কাছে জবাবদিহি করতে পছন্দ করতেন না এবং জবাবদিহি করতেনও না। ওনার প্রত্যেকটা অ্যাটিটিউড কথাবার্তা দিলে ঠিক তাই দেখা যাচ্ছে, উনি জাস্ট হুকুম করতেন। অনেকটা চিন্তা করতে গেলে আপনার যদি আমি নমরুদের সাথে তুলনা করি তাহলে তার সিমিলার রয়েছে, অর্থাৎ প্রচণ্ড অহংকারী হয়ে গেলেন। তারপর কি হলো, নমরুদ কি হয়েছে আমরা জানি যে সামান্য একটা ল্যাংড়া মশা ওনার মস্তিষ্কে ঢুকলো এবং সেটাকে কেন্দ্র করে ওনার মৃত্যুবরণ হলো। খুব করুণ মৃত্যু, যেটা কল্পনা করেন। আপনি দেখেন শেখ হাসিনার ক্ষেত্রে ঠিক তাই, অর্থাৎ যে এই সাধারণ শিক্ষার্থীরা এত বিশাল একটা ভূমিকা পালন করবে, ওনার আসন ত্যাগ করতে বাধ্য করবে, ওনার এত বিশাল সাম্রাজ্য নিজেভাবে গড়ে তুলেছিল, শক্তিশালী একটা সাম্রাজ্য, ঠিক আছে, এমনকি বহির্বিশ্বের প্রেশার পর্যন্ত ওনাকে কিছু করতে পারে নাই। সেই ব্যক্তিটাকে এই সামান্য ছোট ছোট ক্ষুদ্র শিক্ষার্থীরা একটা ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে, আন্দোলনকে কেন্দ্র করে, এটা জাস্ট কি উসিলা মাত্র, মহান আল্লাহ রাব্বুল আলামিন জাস্ট একটা উসিলা দিচ্ছেন, সেই ল্যাংড়া মশার মতো আর কি। এই ছোট্ট উসিলা, কোঠা বিরোধী আন্দোলন, এটা শেখ হাসিনা ইচ্ছা করলে তাদের সাথে বৈশা সমঝোতা বিষয় এটা অনেক আগে মিটমাট করে ফেলতে পারতেন। এতটাই ছোট্ট একটা ইস্যু, আমি যেটা বলে শেষ করতে পারবো না, সেই ল্যাংড়া মশার মতো, ল্যাংড়া মশার মতো। সেই ল্যাংড়া মশা দিয়ে কি করলেন, ওনাকে ক্ষমতাচ্যুত করলেন, ওনাকে ধ্বংস করে দিলেন, ওনার দলটাকে একেবারে ছিন্ন ভিন্ন। আশা করি ওদের ভবিষ্যতে এই আওয়ামী লীগ নামক দলটা বাংলাদেশে আর হবে না, আসবে না। কারণ আমি তিনটা কথা বলেছিলাম। নাম্বার ওয়ান, একটা হচ্ছে মানে অর্থাৎ আওয়ামী লীগ এমনটা হবে যে আওয়ামী লীগ শব্দটা মানুষ মীর জাফর শব্দের পরিবর্তে এটা ইউজ করবে, এটা গালিতে পরিণত হবে। তারপর মীর জাফরের বংশধররা যেমন নিজেদের আত্মপরিচয় গোপন করে তারা বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়ায়, ঠিক আওয়ামী লীগের কর্মীদের একই অবস্থা হবে। মৃত্যুর আগ পর্যন্ত তারা এইভাবেই পালিয়ে বেড়াবে, আত্মগোপন করবে, এমনকি তাদের ভবিষ্যৎ প্রজন্ম কখনই স্বীকার করবে না যে তাদের পূর্বপুরুষ কখনো আওয়ামী লীগ দল করতো। এতটাই অভিশপ্ত দল হিসেবে এটা প্রমাণিত হবে। নাম্বার 3 যেটা হবে, অর্থাৎ বাংলাদেশের যারা সম্মানিত মুসলিম পরিবার, এমনকি অত্যন্ত সাধারণ পরিবারও অন্তত আওয়ামী লীগ দল করেছে এমন কোনো পরিবারের সাথে তাদের সন্তানদের সাথে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ করাবে না। তাহলে তাদের ভিতরে এই জিনিসটা মনে হবে যে তাহলে তাদের ভবিষ্যৎ প্রজন্মটা কি নাস্তিকতার আবাদে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, এরকম একটা ভয় কাজ করবে। কারণ আপনারা দেখছেন যে ওরা যা কিছু করেছে সব ইসলাম বিদ্বেষী কাজ করেছে, তারপর ইসলামের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে, যার জন্য সম্ভ্রান্ত মুসলিম পরিবারগুলো তো কখনোই করবে না, এমনকি সাধারণ পরিবারগুলো করবে না, এতটাই ঘৃণিত হবে ওনারা। এটা হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ রিভেঞ্জ, যেগুলো আমি ভবিষ্যৎবাণী করলাম, যেটা আমার দৃষ্টিকোণ থেকে যে আল্লাহ যদি চায় এগুলো হবে। এই হচ্ছে বিষয়টা। আপনারা দেখলেন যে আমি যেই কথাগুলো বললাম প্রত্যেকটা জিনিসই আপনার রিভেঞ্জ, অর্থাৎ প্রতিশোধ। তারপরে আসেন আপনার যে আপনার এই কারাভোগের ব্যাপারটা, আচ্ছা, যেটা সবে শেষ হয়ে গেছে, অর্থাৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ওনাকে প্রচণ্ড মানে ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে, যেখানে ওনারা হাজার হাজার কোটি টাকা ওনারা লুটপাট করেছেন, বাংলাদেশ থেকে পাচার করেছেন, দেউলিয়া করে সব কিছু করেছেন, অথচ সামান্য 2 কোটির একটা ইস্যুকে কেন্দ্র করে, যেটারও কোনো ভিত্তিহীন একটা ইস্যু ছিল, উক্ত ভিত্তিহীন ইস্যু কেন্দ্র করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগার দিলেন, শাস্তি ভোগ করালেন, দীর্ঘদিন ওনাকে রাখলেন। এখন এই রিভেঞ্জটা শুধু বাকি রয়ে গেছে, অর্থাৎ যেহেতু শেখ হাসিনা পালিয়ে গেছে সবার অগোচরে, তো যদিও বর্তমানে যে কোটা আন্দোলনকারী, যে সমন্বয়কারী প্রত্যেকটা শিক্ষার্থীদের মূল দাবি হচ্ছে ওনাকে নিয়ে আসা এবং বিচারে আওতায় আনা এবং ওনাকে যথার্থ শাস্তি দেওয়া ওনার কৃতকর্মের ফলাফল হিসেবে, এবং ওনার সহযোগী যারা ছিলেন আর কি এই সকল অপকর্মের সাথে সম্পৃক্ত তাদের সকলকে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছেন এবং তাদেরকে শাস্তি দিয়ে ছাড়বেন বলে তারা প্রতিজ্ঞা করেছেন। তো এটা যদি হয় তাহলে মনে হয় যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে আপনার কারাগারে রেখে যে ওনার একটা ছোট্ট একটা ইস্যুকে কেন্দ্র করে একটা মিথ্যা মামলার ভিত্তিতে ওনাকে দীর্ঘদিন কারাভোগ করিয়েছেন, শাস্তি দিয়েছে, সেই শাস্তির রিভেঞ্জটা হতে যাবে আর কি, যদি সেটা করতে পারে। তবে আমি আগেই বলতেছি, ওনারা যতগুলো অপকর্ম করেছে তার কয়েক গুণ তার রিভেঞ্জ পেয়েছে, মানে তার কি বলবো, তার প্রায়শ্চিত্ত যেগুলো পাওয়া আর কি, যেগুলো অপকর্মের যে ফলাফল আর কি, সোজা কথা আল্লাহ যে দিবেন সেটা তার কয়েক গুণ ব্যাক করে দিয়েছেন আল্লাহ। তো এটা ঠিক তাই হবে, যদি ওনাকে নিয়ে আসা যায় তাহলে দেখা গেছে যে হয়তো সূক্ষ্মভাবে বিচার করলে ওনার রায় কি হবে এটা সাধারণ মানুষ মোটামুটি এমনি ধারণা করতে পারে যে এই জাতীয় ঘৃণ্য অপকর্মগুলোর শাস্তি কি হতে পারে, এই হচ্ছে বিষয়টা। তো আসলে এক একজনে এক একভাবে দেখে বিষয়টা, কিন্তু খুব সূক্ষ্মভাবে চিন্তা করলে দেখবেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বস্রষ্টা, উনি আসলে পৃথিবীর যারা পৃথিবীতে আছেন ওনার বান্দাবান্দি তাদেরকে আসলে প্রচণ্ড ছাড় দেন, যেটা হুদের 15 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। কিন্তু আল্লাহ ছেড়ে দেন না, পাকড়াও করেন এবং কঠিনভাবে পাকড়াও করেন। এটা তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। তবে আল্লাহ দেখেন যে সে কতটা উঠতে পারে, তাকে যথেষ্ট সময় দেয় যে সে যেন তার নিজের অবস্থান সম্পর্কে বুঝতে পারে, তার অপরাধগুলো বুঝতে পারে, সে যেন ব্যাক করে আসে, মহান রবের কাছে ক্ষমা চায়। কিন্তু না, যখন দেখে যে না সে অতিমাত্রায় করে, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন তার প্রায়শ্চিত্ত স্বরূপ তাকে তার ফিডব্যাকটা খুব ডাবলের উপর ডাবল করতে থাকে।
এর জন্যই আসলে সর্বশেষ যে কথাটা বলবো যে আসলেই মহান আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম পরিকল্পনাকারী, সূরা আনফাল আয়াত 30। আমার এই কথাগুলো কেউ খারাপভাবে নেবেন না, আমি অত্যন্ত সূক্ষ্মভাবে চিন্তা করে দেখেছি, অ্যানালাইজ করি এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে চিন্তা করি আমরা, ঠিক আছে? তো ভবিষ্যতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশের আপনার এই উৎপাদন ব্যবস্থা, এই বিষয় নিয়ে আমি একটু কথা বলবো।